ফলা মোট সাত প্রকার, ফলা মোট সাত প্রকার, এটা আপনাদের মুখস্থ রাখতে হবে। যেই সাতটি ফলা এখানে রয়েছে সেই সাতটি ফলা দিয়ে কিছু শব্দ গঠন আমি আপনাদেরকে সঠিক বানান ও উচ্চারণ শিখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই শব্দগুলো আপনারা যদি না শিখতে পারেন তাহলে আপনি কখনো রিডিং পড়তে পারবেন না। আজকে সাতটি ফলা আপনি সঠিক বানান ও সঠিক উচ্চারণ শিখতে পারেন, আপনার রিডিং পড়তে আর কখনো কোনো ভুল হবে না। আপনি অটোমেটিক রিডিং পড়তে পারবেন একশোতে একশো, কোনো সমস্যাই হবে না। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। যেই ফলা মোট সাত প্রকারের, এই সাতটি ফলাও আমি এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে রয়েছে ন ফলা, প্রথমে ন ফলা, তারপর রয়েছে র ফলা, র ফলা, তারপর রয়েছে রেফ ফলা, তারপর রয়েছে ল ফলা, তারপর দেখেন ম ফলা, তারপর হলো জ ফলা, তারপর ব ফলা। এই সাতটি ফলার মধ্যে প্রথম যে চারটি ফলা আপনারা দেখতে পাচ্ছেন, চারটি ফলা হলো ন ফলা, র ফলা, রেফ ফলা, ল ফলা। এই চারটি ফলা কখনো পরিবর্তন হবে না। যেই বর্ণের সঙ্গে আসবে, যুক্ত বর্ণ হিসেবে আসবে, সেই বর্ণটার সঙ্গে ন ফলা যদি আসে তো ন দন্ত ন এর উচ্চারণ হবে। আর যদি র ফলা আসে তখন র এর উচ্চারণ হবে, কিন্তু র এর ফুল সাউন্ড উচ্চারিত হবে না, যে র এরকম ভাবে উচ্চারিত হবে না, শুধু একটু স্যার করে আওয়াজটা আসবে, মানে হাফ ফুল র আসবে না। যেভাবে আমরা বানান করি গ্রাম, গ্রাম উচ্চারণ করতে গিয়ে কিন্তু গ্রাম একটু স্যার করে আওয়াজটা আসছে কিন্তু, তাই না? সেভাবে রেফ ফলা উচ্চারণ করতে গেলে ফুল র উচ্চারিত হবে না, বুঝতে পেরেছেন? সেভাবে উপরে রেফ ফলা, রেফ ফলা কিন্তু র এর উচ্চারিত হবে, র এর ফুল সাউন্ড উচ্চারিত হবে র, বুঝতে পেরেছেন? তারপর র, ল, ল, এই ল, এটাও ল এর উচ্চারিত হবে, ল ফলা এটা ল এর উচ্চারিত হবে, বুঝতে পেরেছেন কি? এই চারটি ফলা কখনো পরিবর্তন হবে না, যেই বর্ণের সঙ্গে আসবে, যুক্ত বর্ণ হিসাবে যুক্ত হয়ে আসবে, এই সেই মেন সেই রকম উচ্চারিতই হবে। মানে ন উচ্চারিত হবে, র উচ্চারিত হবে, রেফ এ র উচ্চারিত হবে, ল এ ল ফলা এ ল উচ্চারিত হবে। আপনারা বুঝতে পেরেছেন? এই চারটি প্রথম ফলা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, বাকি তিনটি ফলা একেবারে শেষ আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যেই ন ফলা এর শব্দ রয়েছে প্রথমে, সেটা হলো স্নাতক, স্নাতক। স নফলা যুক্ত আকার না, ইসনা, ত ক তক, স্নাতক, স্নাতক, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন স্নেহ, স্নেহ, স নফলা যুক্ত একার নে, স্নে হ, স্নেহ, স্নেহ, বুঝতে পেরেছেন কি? তারপর যে শব্দটা রয়েছে স্নিগ্ধ, স্নিগ্ধ, স যুক্ত নফলা রসিকার নি, স যুক্ত নফলা রসিকার নি, গ যুক্ত দ, স্নিগ্ধ, স্নিগ্ধ। এই বানানটা আমি আর একটু সহজভাবে বলছি, আপনারা বুঝতে পারেন নাই মনে হয়। স যুক্ত নফলা রসিকার নি, ইস নি, গ যুক্ত দ, স্নিগ্ধ। নরসিকার নি, এটা আবার গটারে ধরবে, বুঝতে পেরেছেন? স্নিগ্ধ। তারপর যেই রফলা এর শব্দ রয়েছে, প্রথমে রফলা, এর রফলা শব্দ হলো প্রথম শব্দটা হলো প্রথম, প্রথম শব্দটাই হলো প্রথম। পরফলা প্র তমতম, প্রথম, প্রথম, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে গ্রাম, গ রফলাকার গ্রা ম, গ্রাম, গ্রাম, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন গ্রান, গ রফলাকার গ্রা মধ্যন্য, গ্রান। মধ্যন্য মানে কি? ন, মধ্যন্য, যন্তন্য, এর উচ্চারণটা কিন্তু ন হবে। আবার ইয়, যেটাকে বলে নিয়, ইয়, এটাই ইয়, মধ্যন্য, যন্তন্য, এটা উচ্চারণ আসবে শুধু ন, যন্তন্য, বুঝতে পেরেছেন? গরফলাকারে গ্রা মধ্যন্য, গ্রান, গ্রান। তারপর রয়েছে দেখেন তরফলাকারে ত্রা, ত্রা, মধ্যন্য, ত্রাণ, ত্রাণ। তারপর দেখেন রেফ ফলা, এর কিছু শব্দ গঠন, ক রেফ ক, কর ক তলবস্য, কর্কশ, কর্কশ, বুঝতে পেরেছেন? এটা কিন্তু র এর উচ্চারণ হচ্ছে, রেফ রেফ ফলা র উচ্চারণ হচ্ছে, ফুল র উচ্চারিত হচ্ছে, কর্কশ। তারপরে যে তারপরে দেখেন মূর্খ, মদৃকার মু রেফ খ, মূর ক, মূর ক, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন গর্ত, গ রেফ ত, গর্ত, গর্ত। তারপর রয়েছে দেখেন গর্ব, গ রেফ ব, গর্ব, গর্ব। তারপর দেখেন পর্প, প রেফ ব, পর ব, পর ব, বুঝতে পেরেছেন কি? তারপর রয়েছে দেখেন ল ফলা, ল ফলা কিছু শব্দ গঠন, গ ল ফলা আকারে গ্লা, গ্লা যন্ত্র নয় শিকারিনি, গ্লানি, গ্লানি, গানি নয় কিন্তু গ্লানি, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন প্লাবন, প ল ফলা আকারে প্লা, ব যন্ত্র নবন, প্লাবন, প্লাবন, বুঝতে পেরেছেন? তারপর আছে দেখেন ম্লান, ম্লান, ম ল ফলা আকারে ম্লা যন্ত্র ন, ম্লান। এটা কিন্তু ম ফলার সঙ্গে ল ফলা যুক্ত হওয়ার কারণে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাই না? ম ল ফলা আকারে ম্লা যন্ত্র ন, ম্লান, বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন শ্লোক, তাহলে বস ল ফলা ওকার শ্লু, শ্লু ক, শ্লোক, শ্লোক, বুঝতে পেরেছেন? এই চার ফলার এই শব্দগুলো কখনো এই চারটি ফলা পরিবর্তন হবে না, যা ফলা রয়েছে তাই উচ্চারিত হবে। কিন্তু শেষে তিনটি ফলা, ম ফলা, জ ফলা, ব ফলা, এই তিনটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই আসবে। এই তিনটি ফলা কিভাবে উচ্চারণ করতে হবে এটা আমি আপনাদেরকে সহজেই বানান ও উচ্চারণ শেখাচ্ছি। আপনারা ভিডিওটি কিন্তু টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক ফায়দা হবে। তাহলে এই তিনটি শেষে তিনটি ফলা আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। পরে রয়েছে বাকি তিনটি ফলা। যে তিনটি ফলার কথা আমি শুরুতেই বলেছিলাম যে তিনটি ফলা বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে আসবে, বিভিন্ন বিভিন্ন জায়গায় বসবে, বিভিন্ন চরিত্র নিয়ে বসবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ উচ্চারিত হবে। বুঝতে পেরেছেন? যেই বাকি তিনটি ফলা রয়েছে, তিনটি ফলার মধ্যে প্রথমেই রয়েছে ম ফলা। ম ফলা দিয়ে যুক্ত শব্দ গঠন, যুক্ত শব্দ গঠন। প্রথমে শব্দটি রয়েছে পদ্মা। এখানে কিন্তু পদ্মা উচ্চারণ হবে পদ্মা, বানানটা বানান করতে গেলে উচ্চারণ হবে পদ্মা। প দ সংযুক্ত মফলা আকার মা, পদ্মা। বুঝতে পেরেছেন? কিন্তু এখানে আবার পদ্মা উচ্চারণ করলে হবে না, বানানে আসে পদ্মা, কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে পদ্মা। বুঝতে পেরেছেন কি? আমরা যখন পদ্মা বলি, পদ্মা সেতু, পদ্মা, এটাকে আপনি পদ্মা বলেন না পদ্মা বলেন? বুঝতে পেরেছেন? পদ্মা। তারপর রয়েছে আত্মা, সরায়া তো সংযুক্ত মফর আকার মা, আত্মা। এখানে রয়েছে আত্মা, কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে আত্মা। বুঝতে পেরেছেন? তারপর শব্দটি হলো বিস্ময়, বিস্ময়। কিন্তু এখানে বিস্ময় উচ্চারণ করলে হবে না, এখানে বরিষ্কার বীজন্ত স সংযুক্ত মফলা, মফলা অন্তস্থ অ, বিস্ময়, বিস্ময়। বুঝতে পেরেছেন? এখানে শব্দটা আছে বিস্ময়, কিন্তু উচ্চারণ করতে হবে বিস্ময়। বুঝতে পেরেছেন কি? তারপর রয়েছে দেখেন গ্রীষ্মকাল, বড় ফলা দীর্ঘার ঘ্রি সদস্য সংযুক্ত মফলা গ্রীষ্ম। সদস্য এর সঙ্গে মফলা থাকার কারণে, সংযুক্ত থাকার কারণে সদস্যটা দুইবার উচ্চারিত হবে। গ্রীষ্ম, কয়াকার কাল ল কাল, গ্রীষ্মকাল। বুঝতে পেরেছেন কি? গ্রীষ্মকাল। তারপর রয়েছে দেখেন জফলা। জফলা কিভাবে উচ্চারণ করবেন? জফলা দিয়ে সংযুক্ত শব্দ গঠন। সরে অ যন্ত ন জফলা ন, অন্ন। বুঝতে পেরেছেন? অন্ন। যন্ত এর সঙ্গে নফলা জফলা থাকার কারণে যন্ত ন দুইবার উচ্চারিত হবে, অন্ন। তারপর রয়েছে পণ্য, প মধ্যন্য জফলা ন, পণ্য, পণ্য। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন বন্য, ব ন জফলা ন, বন্য, বন্য। তারপর রয়েছে দেখেন জন্ম, বর্গীয় জ যন্ত ন জফলা ন, জন্ম, জন্ম। তারপর রয়েছে দেখেন ত্যাগ, ত জফলা আকার তে গ, ত্যাগ। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন দেন, দ জফলা আকার দে যন্তন্য দেন। এখানে দ আকার দা যন্তন্য দান, কিন্তু এখানে জফলা থাকার কারণে দেয়া হয়েছে, একটু কাজ করে হয়েছে, কাজ করে দে, দ জফলা আকার দে যন্তন্য দেন। বুঝতে পেরেছেন? তারপর সর্বশেষ যেটি বফলা। বফলা কিভাবে উচ্চারণ করবেন?
যে শব্দটি রয়েছে সংযুক্ত শব্দ গঠন, যুক্ত শব্দ গঠন, সেটা হলো বিশ্ব, পরিষ্কার বি তালব্যশ যুক্ত বফলা, এখানে বিশ্ব তালব্যশ এর সঙ্গে বফলা থাকার কারণে তালব্যশ দুইবার উচ্চারিত হবে, বিশ্ব। তারপর রয়েছে দেখেন বিশ্বাস, পরিষ্কার বি তালব্যশ বফলা আকার সা, বিশ্বা অন্তস্ব, বিশ্বাস। বুঝতে পেরেছেন কি? তারপরে তারপরে রয়েছে অশ্ব, সরে অ তালব্যশ যুক্ত বফলা, অশ্ব। তারপর রয়েছে যে শব্দটি সেটা হলো নস্কার নি বিসর্গ নি, দন্তন্য এর সঙ্গে বিসর্গ যুক্ত হওয়ার কারণে শব্দটি কি হয়? নি। দন্তন্য নি বিসর্গ নি, স যুক্ত বফলা, নিঃস্ব, নিঃস্ব, নিঃস্ব। বুঝতে পেরেছেন? তারপর যে সর্বশেষ শব্দটি সেটা হলো সতীত্ব, স তরিকার তি, সতী ত সংযুক্ত বফলা, সতীত্ব। শেষে যে তটির সঙ্গে একটি বফলা রয়েছে, তো এর সঙ্গে বফলা থাকার কারণে এই তটি দুইবার উচ্চারিত হবে, এই তটা দুইবার উচ্চারিত হবে। বুঝতে পেরেছেন? সতীত্ব, স ত রিকার তি ত সংযুক্ত বফলা, সিত্ত, সতীত্ব। বুঝতে পেরেছেন? এই ভিডিওটি দেখার পর যে আপনার একটু উপকারে আসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।